সবশেষ ইউরোতে জার্মানির সবচেয়ে সেরা পারফর্মার কে ছিলেন, এমন প্রশ্নে কোনো চিন্তা ভাবনা ছাড়াই যে নামটা আপনি বলবেন সেটা জামাল মুসিয়ালা। দল প্রত্যাশা পূরণ করতে না পারলেও পাঁচ ম্যাচে তিন গোল করে ঠিকই ভরসার প্রতিদান দিয়েছিলেন তিনি। এবার উয়েফা নেশনস লিগেও জ্বলে উঠতে দেখা গেল তাকে, আর তার উত্তাপে পুড়ে ছাই হয়েছে হাঙ্গেরি। নিজেদের প্রথম ম্যাচে পাঁচ শূন্য গোলে জয় পেয়েছে মুসিয়ালার দল, আর সেখানে চার গোলই অবদান রেখেছেন তিনি। অ্যাসিস্টের হ্যাট্রিক করেছেন এদিন, সেই সাথে তার পা থেকে এসেছে এক গোল। টুর্নামেন্টের শুরুটা ভালো করার লক্ষ্য নিয়ে চার দুই তিন এক ছকে মাঠে নামে জার্মানি। ম্যানুয়েল নয়ার অবসর গ্রহণ করায় গোলপোস্টের নিচে সুযোগ পান টেরেস্টেগান।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
আক্রমণ ভাগের দুই উইঙ্গার জামাল ও ফ্লোরিয়ান উডসের সঙ্গে স্ট্রাইকার হিসেবে ছিলেন অভিজ্ঞ ফুলক্রুগ। এছাড়া কাই হাভার্টজ খেলেছেন নাম্বার টেন রোলে, আর তাতেই হয়েছে বাজিমাত। এই চারজনের প্রত্যেকেই গোলের দেখা পেয়েছেন শুরুটা ফুলক্রুগকে দিয়েই। বায়ার্ন তরুণ নিজে গোল করার চেষ্টা না করে বল ঠেলে দেন তার দিকে, সহজ সুযোগ হাতছাড়া করেননি তিনি। বিরতির পর অবশ্য মুসিয়ালা পেয়ে যান দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কার। দুজন ডিফেন্ডারকে কাটিয়ে ঠান্ডা মাথায় বল জালে জড়ান তিনি। মিনিট দশেক পরে এবার উডসের গোল, জয় তখনই নিশ্চিত হয়ে যায় নাগেলসম্যানের শিষ্যদের। তবু থামেনি তারা, উল্টো আলেকজান্ডার পাভলোভিচ ব্যবধান বাড়ান সাতাত্তর মিনিটে। পুরো ম্যাচ জুড়ে বারবার গোলমুখে গিয়ে হতাশ হওয়া হাভার্টজ এরপর নাম লেখান স্কোরবোর্ডে। হাঙ্গেরির তখন ছেড়ে দে মাও কেঁদে বাঁচি অবস্থা। শেষমেশ রেফারির বাঁশি বেজে উঠলে রক্ষে পায় তারা, যদিও নিজেদের লক্ষ্য ততক্ষণে পূরণ করে ফেলেছে জার্মানি। প্রত্যাশার চেয়ে ভালো সূচনা পেয়েছে তারা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।